নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটা অজানা তথ্য। তার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ওই ভিডিওটাকে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। Aggdum Bagdum ঘোড়াডুম সাজে। প্রাচীন বাংলায় সামন্ত রাজাদের রাজত্বকালে তাদের সেনাবাহিনীতে ডোম সৈন্যদের প্রতিপত্তি লক্ষ্য করা যেত। অর্থাৎ তাদের সেনাবাহিনী একটা বৃহৎ অংশ জুড়ে ডোম জাতির লোকেরাই সামলাতো। এই সমস্ত সামন্ত রাজাদের নিয়ে ইতিহাসে লেখা হলেও ডোম সৈন্যরা সবসময় আড়ালে রয়ে গিয়েছে। শুধুমাত্র কিছু কিছু প্রাচীন ছড়া ও প্রাচীন কিছু কাব্য ছাড়া এদের উল্লেখ পাওয়া যায় না। ঢাল তলোয়ার নিয়ে এই সমস্ত সৈন্যরা যুদ্ধে বের হতো এবং এই সমস্ত সৈন্যদের সেনাবাহিনীতে অবস্থান অনুযায়ী বিভিন্ন বিভিন্ন নাম দেওয়া হতো। অর্থাৎ যে সেনাবাহিনী আগে থাকতো তাদের বলা হতো আগডুম, যারা পাশে থাকতো তাদের বলা হতো বাগডুম ও ঘোড়ায় চড়ে যারা যুদ্ধ করত তাদের বলা হতো ঘোড়াডুম। এদেরকে নিয়ে একটা ছড়া ওই সময় প্রচলিত হয়েছিল, যা আজ শিশুদের কাছে একটা অত্যন্ত জনপ্রিয় ছড়া, এবং সেই ছড়াটাই হলো Aggdum Bagdum ঘোড়াডুম সাজে। ধন্যবাদ।